আপনাদের এই আশাটা ব্যর্থ হবে না যদি রাজনৈতিক ক্ষমতা আপনাদের নাও থাকে আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাত ইসলামে অংশগ্রহণ করার কারণে জুডিশিয়াল কিলিং করে একের পর এক হত্যা করছিল সেই সময় এই সিংহ পুরুষ জামাত ইসলামের হাল ধরে সারা বাংলাদেশে জামাত ইসলামকে সুসংগঠিত করেছেন আজকে আমাদের পক্ষ থেকে তাকে আমরা শ্রদ্ধা জানাই একই সঙ্গে আমরা সংক্ষেপে যেটা বলতে চাই যে আমরা দীর্ঘদিন যাবত আওয়ামী লীগের কাছে রাজনৈতিক বন্দী হিসেবে আমরা ছিলাম উনিশশো সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অস্বীকার করে প্রতিনিধিত্বকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য নিয়েই তারা আওয়ামী লীগ গঠন হয়েছে হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে প্রতারণা করেছে হিন্দু সম্প্রদায়কে একই সঙ্গে আমরা আর বৃহৎ দল দেখেছি যারা দীর্ঘদিন এই দেশে শাসন করেছে তারা হিন্দু সম্প্রদায়কে প্রতারণা করেছে নেগলেক্ট করেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে দুই সালে আমরা দেখেছি বিএনপি ক্ষমতায় আসার পরে ভোলার তোর ফ্যাশন শুধু একটা উপজেলায় দুইশো জন হিন্দু নারীকে ধর্ষণ করেছে তারা সেটা বিচার করে নাই এই দুই দিন আগেও পার্বত্য চট্টগ্রাম আমরা দেখেছি চারটি একজন আদিবাসী নারীকে কিশোরীকে চারজন বিএনপি কর্মী দ্বারা ধর্ষিত হয়েছে আজকে সারা বাংলাদেশে চাঁদাবাজি সন্ত্রাস টেন্ডারবাজি এইগুলো একের পর এক চলছে আজকে সমগ্র বাংলাদেশের মানুষ আপনারা এখানে এসেছেন ইসলামের ডাকে জামাত ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয় এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি আপনারা এখানে আসেন শিক্ষা লাভ করেন নীতি শিক্ষা দেন আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালন নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা আপনারা সেই শিক্ষা লাভ করেন আজকে রাত ভরে এখানে জেগে আছেন আপনাদের এই আশাটা ব্যর্থ হবে না যদি রাজনৈতিক ক্ষমতা আপনাদের নাও থাকে আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাতি ইসলামে অংশগ্রহণ করার কারণে আমরা আগামী দিনে আমরা বলতে চাই একবার ফাঁসিবাদ বিদায় হয়েছে আবার কোনোদিন আমরা এই ফাঁসিবাদ চাই না এখানে দুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা আছে যদি আবারও এই দেশে পি আর সিস্টেম ছাড়া যদি নির্বাচন হয় আবার ফ্যাসিবাদ আসবে আবার আপনাদেরকে এই আবার জীবন দিতে হবে রক্ত দিতে হবে অতএব এক দফা পৃথক নির্বাচন দিতে হবে আমাদের মাইনরিটিদের জন্য এবং সেই সঙ্গে পি আর সিস্টেম ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না এবং এটা যদি জামাত ইসলাম মনে করে যে বাংলাদেশে কোনো নির্বাচন আমরা হতে দেবো না বাংলা জামাত ইসলাম সেটা